দিলে দুর্গন্ধ আসে, এটাতে আবার পা দিলে দুর্গন্ধ আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বলেন দামটা?
এটা বললাম হচ্ছে 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ,
আর এটা কত পড়বে?
এটা পুরো হচ্ছে 260 টাকার মতো।
260।
জি, চেনগুলো হেভি চেন, তারপর হচ্ছে গ্লাস হিল, গ্লাস হিল খুবই সুন্দর।
চেনগুলো কিন্তু হেভি চেন না? হেভি চেন, হ্যাঁ হ্যাঁ, নিচেটা গ্লাসের। 260 টাকা, 260 টাকা।
জি
ঠিক আছে তো। আচ্ছা, ওই এন কয়টা এটা আপনি দেন, আমি সাইডা দিই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটের সৈয়দ সুজ। আমরা আজকে সৈয়দ সুজে কথা বলার আগে আমাদের একজন ভাইয়া আছেন, সাইদুল ভাই। উনি আসলে বাঞ্ছারামপুর থেকে আসেন। বাঞ্ছারামপুরে ওনার একটা জুতার দোকান আছে, সাইদুল সুজ না, নিউ কালেকশন Saidul shoes.
New collection side.
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা, আপনার ইয়ার একটু দেন না, মাইক্রোফোনটা একটু একটু নেই, সাইদুল ভাই একটু দেন, পারবেন? আচ্ছা, আপনি শুধু কালকে দেন। হ্যাঁ ঠিক আছে, সাইদুল ভাই হাতে নিলে হবে, হাতে নিলে হবে।
জি বলুন।
আচ্ছা, আপনি ভৈরব থেকে আপনি কতদিন যাবত জুতা নেন? যে
আমরা প্রায় 12 বছরের উপরে।
12 বছর হয়ে গেছে না?
জি, 12 বছর উপরে।
কেমন জুতা ভৈরব থেকে যে নেন, কোয়ালিটি কেমন?
অন্যান্য জায়গা থেকে আমরা যেভাবে মাল কিনি সেখান থেকে আমাদের এখানে অনেকটা সাশ্রয় আছে এবং দামে কম, ডিজাইনও সুন্দর। এখান থেকে কিনে আমরা অনেক লাভবান।
জি, মানে ভালো ভালো ব্যবসা করতে পারেন।
জি, ব্যবসা করতে পারি ভালোই।
আচ্ছা, আপনার কাস্টমাররা যারা নিতেছে আপনার কাছ থেকে, যারা পায়ে দেওয়ার জন্য নিচ্ছে, তারাও কি ভালো বলে?
জি, যতটা কাস্টমার কাছে আমরা মাল সেল দিতেছি ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল পাইতেছে এবং তারাও পরে আরামদায়ক বা প্রশংসা করতেছে।
জি
ভৈরবের প্রশংসা আমরা অবশ্যই করি কাস্টমারের মাধ্যমে।
জি জি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনারাও যখন একটা দোকান থেকে জুতা নেবেন চেষ্টা করবেন জুতার যাতে ভালো জুতা নিতে পারেন।
অবশ্যই আমরা দোকানদারের কাছে আমরা জিজ্ঞেস করি প্রথমে যে আমরা কোন মালটা ওয়ারেন্টি দিতে পারেন, ওয়ারেন্টি দেওয়া অনুপাতে আমরা মালগুলো নিচ্ছি, আর ওই অনুপাতে কাস্টমার দিলে কাস্টমার সঠিকভাবে পড়তে পারতেছে আর কি।
হ্যাঁ, এবং জি, আচ্ছা, জি জি জি, ওরাও তখন ইয়া হয় মানে। আর আরেকটা জিনিস যে ওনাদেরকে মানে ওনারা যে জুতার দোকানদার, ওনাদেরকে আপনারা চাপে রাখবেন। চাপটা হলে এটা যে আপনারা আঠা বা সবকিছুতে যাতে ওনারা যাদের কাছ থেকে রাখতেছে জুতারা,
নিশ্চয়ই নিশ্চয়ই। না, আমরা কিন্তু মূলত ভালো খারাপটা বুঝতে পারি, ওনারা কিন্তু বুঝতে পারে না।
জি না বুঝতে পারে না,
আমরা কাস্টমার কাছে দেই ভালো এবং খারাপটা যেটা আসে সেটা আমরা তাদের কাছে বলি।
সেটা আপনারা জানেন। জি
যখন খারাপ আসে তখন অবশ্যই আমরা তাদের কাছে কমপ্লিট করি এবং তারা যাতে আর একটু ভালো বানায়।
জি জি জি, অবশ্যই সেটা সবসময় চাপে রাখবেন।
জি অবশ্যই
আমি সব যারা দোকানদার আছেন, যারা জুতা নিচ্ছেন ভৈরব থেকে, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সকল সময় যারা জুতা, যাদের কাছে জুতা নিচ্ছেন, মানে যারা পাইকারি বিক্রেতা, তাদেরকে বলবেন যে আপনার জুতার যাতে কোয়ালিটি ভালো হয়, কোয়ালিটি ভালো হয়।
অবশ্যই কোয়ালিটি ভালো করে।
ঠিক আছে সাইদুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন আপনি।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি আচ্ছা, আমরা একটু কথা বলি আমাদের সৈয়দ সুজের যিনি মালিক আছেন
ইনশাল্লাহ।
মহাসিন ভাই।
মহসিন ভাই, মহসিন ভাইয়ের সাথে একটু কথা বলি। জি ভাই, জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা আসবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
মহসিন ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? আচ্ছা, আমরা একটু আপনার জুতাগুলো দেখি।
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি তো এখানে নতুন নতুন, আসলে আপনি রাজশাহীর ব্যবসায়ী ছিলেন, পাইকারি দোকান আছে।
জি নিশ্চয়ই। জি জি, আমার রাজশাহী পাইকারি দোকান আছে, এর আগে মনে হয় একবার বলছিলাম।
জি, আমি রাজশাহী গেছিলাম গত 15 দিন আগে, রাজশাহী ছিলাম আমি।
জি, আপনার ভিডিওগুলো আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন না, আমি রাজশাহী গেছিলাম।
জি
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার একটু জুতাগুলো দেখি, যে যে কালেকশনগুলো এখন আছে এগুলো একটু দেখি। হ্যাঁ, কোনখান থেকে শুরু করবেন?
জি, আপনি বলেন, যেটা বলবেন সেটা আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
এখান থেকে শুরু করি, এখান থেকে উপর দিকে যাই আমরা। আচ্ছা, এগুলি কেমন প্রাইস হবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এটা পড়বে হচ্ছে আপনার 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ, 2880 টাকা।
আচ্ছা, আপনার এই জুতার সাথে যদি কেউ আলাদা বক্স নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, 100% নিতে পারবে।
বক্সের দামটা কত পড়বে?
বক্সের দাম হচ্ছে 12 টাকা।
12 টাকা, প্রতিটা 12 টাকা পড়বে।
জি জি জি, 120 টাকা।
আচ্ছা, এটা এক্সট্রা দিতে হবে। এটা 240 টাকা হবে জোড়া। তারপরে যদি কেউ বক্স নিতে চায় সেক্ষেত্রে 12 টাকা লাগবে।
জি জি
আচ্ছা, এরপরে কোনটা? এটা 240।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 200 টাকার মতো।
এরপরে এটা কত পড়বে? 200 টাকা পড়বে।
জি,
আচ্ছা, এটা 200 টাকা পড়বে। এটা ভালো বক্স সিলের মধ্যে না?
এগুলো বক্সিং। জি জি জি, কালার দুইটা।
200 টাকা। কালার দুইটা হবে, কালার দুইটা হবে। আচ্ছা, এরপরে এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 215 টাকা।
215,
জি
215 টাকা। কালার দুটি হবে না?
জি, কালার প্রত্যেকটার কালার দুইটা করে।
জি। আচ্ছা, এখানে এটা কত পড়বে?
এটাও পড়বে ওরকমই 210 টাকার মতো।
210। এটা চেনের মধ্যে না?
জি জি, চেনের মধ্যে।
আচ্ছা, এটাও চেনই আসলে, এটা একটা বেনি চেন করা হয়েছে, আর এটা হচ্ছে স্ট্রেট।
হ্যাঁ, বেনি। জি
আচ্ছা, এখানেও দুইটা কালার আছে। আচ্ছা, এখানে কত পড়বে প্রাইসটা?
জি, এগুলো প্রত্যেক এগুলো ওইরকমই 210 টাকা, 215 টাকা।
আচ্ছা, এইভাবে বলে দেন আমাকে। ওই চেনটা কত পড়বে?
জি,
উপরের চেনটা
এগুলো হচ্ছে পড়বে হচ্ছে ওই একই রেট, এগুলো পড়বে হচ্ছে 215 টাকা রেট।
215।
হ্যাঁ জি জি, এগুলো পিওর সোলের মধ্যে।
আচ্ছা, এটাও 215-ই পড়বে। আচ্ছা, এটা 215 পড়বে। পিউসুলের মধ্যে না, একটু হালকা সোলটা।
জি, ওইগুলো বক্সিন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার এই পিওর সোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 215, 215।
জি, এগুলো হচ্ছে Pure soul.
আচ্ছা, আপনি এটা কত পড়বে? এটা চায়না স্টিকার আছে এখানে।
জি, এটা পড়বে হচ্ছে 220 টাকা।
220। এগুলি নাটমাল, অর্থাৎ মজবুত করা হয়েছে না?
চাইনিজ টিকার নাটমাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
220 টাকা, 220 টাকা।
জি, গুণগত, জি গুণগত মাল অনেক।
জি, 220 টাকা জোড়া পড়বে।
জি
জি, কালার দুইটা। এটা কত পড়বে?
জি, এই মালটা এখনই বিক্রি করলাম 200 টাকা জোড়া।
200 টাকা।
জি জি, সাইদুল ভাই নিচে।
ইয়া নিচে সাইদুল ভাই নিচে। আচ্ছা আচ্ছা, সুন্দর জুতাটা। হ্যাঁ, তাহলে এটা পড়বে 200 টাকা জোড়া পড়বে।
জি,
প্রতি জোড়া 200 টাকা, 1200 মানে 200 টাকা, 2400 টাকা ডজন পড়বে।
2400 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপর আপনি এই পাথরের জুতা
এটা পুরো হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা জোড়া, 300।
আচ্ছা, এখানে আসলে একই সাথে দুইটা কালার, যদি ওই কালারটা রাখলে বোঝা যায় এখানে দুইটা কালার, দুইটা কালার।
জি
250 টাকা, 250 টাকা।
জি, 250 টাকা।
আচ্ছা, এরপরে এইটা
এটা ওই রকম রেটই পড়বে, 250 টাকা।
250 টাকা। এরপরে এইগুলি পাম্প শো না হাফ পাম্প?
এগুলো পড়বে হচ্ছে আপনার যে হ্যাঁ, পাম্প শু বলে, হাফ পাম্প কেউ কেউ বলে।
আচ্ছা, হাফ পাম্প বলে, হ্যাঁ।
জি, এগুলো না, এগুলো পড়বে হচ্ছে আপনার 290 টাকার মতো।
250, 290 টাকা।
জি,
এখানে কালার হবে দুইটা না?
দুইটা করে কালার, কিন্তু দুইটা মডেল তিন চারটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন।
হ্যাঁ, এইটা একটা ডিজাইন, কিন্তু এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে জি, এখানে আরেকটা মডেল আছে।
হ্যাঁ, ডিজাইন। আচ্ছা, এখানে আছে আরো না? হ্যাঁ, এগুলো 290, 290 টাকা।
জি, এগুলো 290। এগুলো অনেক রেটের ছিল রমজানে, কিন্তু এখন রেট কমে গেছে।
আচ্ছা, ঠিক আছে। কেমন প্রাইসটা কমছে?
এটা দেখা যাচ্ছে রমজানে আমার যেহেতু রাজশাহী পাইকারি দোকান আছে, আমি রমজানে 4700 টাকা করে আমি কিনা নিয়েছিলাম।
এখান থেকে কিনে নিয়েছিলেন ওইখানে বিক্রি করার জন্য।
জি জি, ওখানে দেখা যাচ্ছে আমি 4700 হয়েছে আপনার 10 টাকা কম, 400 টাকা, মানে 390 টাকার মতো।
তাহলে 4700 হলে কত করে পড়ছে? 390। এখন কত বলেন?
জি, এখন হচ্ছে 290 টাকা, 100 টাকা করে কমে গেছে।
200, 290, 100 টাকা কমছে, মানে 1200 টাকা কমছে প্রতি ডজনে। My dear God.
G
আচ্ছা, ওইখানে তো আপনি আবার ওইখানে পাইকারি বিক্রি করছেন।
জি, ওখানে নিয়ে পাইকারি বিক্রি করছে 4700 টাকা।
এটা কিনা এই পড়ছিল আপনি এখানে 4700 টাকা। My dear god, তো অনেক কমছে না?
আর জি,
হুম, আচ্ছা, যাই হোক, এখন আমরা কোনটা দেখবো বলেন? এদিকে কেমন আছে প্রাইসটা? এগুলি কি আমরা দেখছি না? এগুলি দেখছি না, দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন নাই।
কেমন হবে এটা?
জি, এটা পড়বে হচ্ছে আপনার 260 টাকার মতো।
সুন্দর ডিজাইনটা না? 260।
জি, চেনগুলো হেভি চেন, তারপর হচ্ছে গ্লাস হিল, গ্লাস হিল খুবই সুন্দর।
চেনগুলো কিন্তু হেভি চেন না? হেভি চেন, হ্যাঁ হ্যাঁ, নিচেটা গ্লাসের। 260 টাকা, 260 টাকা।
জি
কালার অনেকগুলো আছে না?
জি, কালার অনেক।
অনেকগুলো আছে। এগুলো কি 260?
না না, এগুলোর রেট কম।
কম না?
হ্যাঁ, এগুলোর রেট হচ্ছে 220 টাকা।
220 টাকা। আসলে ওই চেনগুলো মোটা হওয়ার কারণে একটু প্রাইসটা বেশি।
জি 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 জি,
এখানে চেনগুলো চিকন হয়ে গেছে। আচ্ছা, এগুলো হবে কত? 200 কত ভাইয়া?
220 টাকা।
220 টাকা। এটা কত?
এটাও ওরকম রেটে বিক্রি করছি, 15-20 টাকা রেটে হ্যাঁ বিক্রি বিক্রি করছি।
15-20 টাকা। আচ্ছা, ঠিক আছে। এগুলি কেমন
এগুলো ওইখানে দেখছিলেন, ওইখানে ওই মালটা আছে তো।
দেখছিলাম?
জি জি হ্যাঁ, এই পাম্পিগুলো দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, ওইখানে এইটা, হ্যাঁ এটা জি সুন্দর। এর শোলটা একটু দেখি, ট্যাপ শোল, চাইনা শোল, হ্যাঁ জেলি শোল, হ্যাঁ সফট হবে আর কি, হ্যাঁ খুব সফট।
চায়না শুল, চায়না শুল, এগুলো জেলি শুল বলে। হ্যাঁ, জেলি শুল বলে, যেভাবে খুশি ভাঙা যাবে। হ্যাঁ, খুবই কমল, নতুন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কেমন হবে প্রাইসটা?
এটা রেট হচ্ছে আপনার 190 টাকা।
190 টাকা।
জি, তার হ্যাঁ দুইটা কালার আছে।
এখানে কালার আছে দুইটা আবার।
এটার মধ্যে রেট আরো কম আছে, যেটা মনে করেন এটা হচ্ছে র্যাক্সিন, আর একটা হচ্ছে আপনার পন্স।
জি, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
পন্স ওইটা পা দিলে দুর্গন্ধ আসে, এটাতে আবার পা দিলে দুর্গন্ধ আসবে না।
তাহলে এটা কত বলেন দামটা?
এটা বললাম হচ্ছে 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ,
আর এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 180 টাকা।
180 টাকা।
জি, এটা হচ্ছে 180 টাকা।
এটা পাথর লাগানো না?
হ্যাঁ, পাথর লাগানো 180 টাকা।
কালার দুটো হবে, কালো একটা, এই একটা, হ্যাঁ
জি জি, আবার এটাও যদি নেয়, এটা রেট পড়বে হচ্ছে একই তলা, হ্যাঁ একই তলা, এটা পড়বে হচ্ছে 170 টাকা।
জি, 170 টাকা। ওইটা 190 আর এটা 170, 20 টাকা কমছে।
জি 70, জি, এটা হচ্ছে 80 টাকা।
এটা 80 টাকা।
হ্যাঁ জি 80,
এটা 90 না? এটা 90, এটা 190, 180, 170, মানে তিনটা তিন কোয়ালিটি।
জি জি, অনেকগুলো মডেল আছে, এগুলো একবারে নতুন মডেল আসছে।
জি জি, এটা কি 90?
হ্যাঁ, এটা 90।
290, হ্যাঁ। এটা ভিতরটা আমি দেখি বোঝা গেছে যে ওইটা সো 190, হ্যাঁ 190 টাকা, হ্যাঁ 190 টাকা।
জি, 290 না 190 টাকা। জি, মানে এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে।
হুম হুম, অনেক মডেল আছে, হ্যাঁ। এই জুতাগুলো মানে চলে মহিলাদের কাছে, হ্যাঁ খুব ইয়া, হ্যাঁ
তারপর যদি হ্যাঁ খুবই খুবই আমার রাজশাহীতে দেখাচ্ছি পাইকারি অনেক বিক্রি করি, আর এখানেও আমি ভালো বিক্রি করতে পারি।
জি,
আর এগুলো আছে যেমন ধরেন 125 টাকা, 30 টাকা এরকম রেটে।
125-30 টাকা।
হ্যাঁ, আমার হ্যাঁ আমার এটা যদি কেউ নেয়, এটা দেখা যাচ্ছে কি 120 টাকা ধরা যাবে।
কালার দুইটা হবে, বুঝতে পারছি, হ্যাঁ।
হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা, এখানে এগুলো একটু মুখে বলে দেন কেমন হবে?
জি, এগুলা এটা হচ্ছে 140 টাকা।
হুম হুম, 140,
আর এগুলো যদি কেউ নেয়, এগুলো হচ্ছে 60 টাকা জোড়া, শুধু 60 টাকা জোড়া।
হুম হুম, 60 টাকা জোড়া, শুধু 60 টাকা জোড়া, হ্যাঁ ঠিক আছে।
জি জি, এগুলো যদি নেয়, এটা হচ্ছে 75 টাকা জোড়া, মানে হচ্ছে 900 টাকা ডর্জন।
জি, 75, 900 টাকা ডজন।
জি জি জি, তারপর সাইজ বড়, এটা ওভার সাইজ।
কত সুন্দর জুতা না? অনেক, হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ না?
হ্যাঁ, এটা ওভার সাইজ।
আচ্ছা,
জি
এখানে সুন্দর জুতো আছে, হ্যাঁ।
জি, এগুলো হচ্ছে আপনার পিওর শুলের। এগুলো যদি হ্যাঁ এগুলো যদি নেয়, এগুলো পড়বে হচ্ছে আপনার 200 টাকা জোড়া।
পিওর না? জি, 200 টাকা জোড়া।
জি
আচ্ছা, এরপরে এইটা, এই স্টিকারগুলোটা দেখছি 200 টাকা জোড়াই।
হ্যাঁ, এগুলো সব একই। হ্যাঁ, এই পিওর শুলের মধ্যে আপনার এখানে যা আছে সবই একই রেট হচ্ছে 200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জি, 200 টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো কেমন?
এটা পড়বে ওই রেটই 200 টাকা জোড়া। এটা বক্স সিল, হ্যাঁ এটা বক্স সিল, তাও 200 টাকা জোড়া।
200 টাকা। আচ্ছা, 200 টাকা জোড়া।
জি, এটা ফিতার মধ্যে খুব সুন্দর একটা মডেল।
আর এটা ফুলওয়ালাটা
এটা পড়বে হচ্ছে আপনার 225 25-30 টাকা জোড়া।
230 টাকা জোড়া।
জি, এখান থেকে হ্যাঁ হ্যাঁ এখান থেকে এগুলো 230 টাকা।
এগুলি সব হ্যাঁ এ পর্যন্ত, এটা বাদে এটা 220।
না না এটা না, এটা পড়বে হচ্ছে আপনার 220 টাকা। হ্যাঁ 220 210 ধরা যাবে এরকম আর কি।
আরে আচ্ছা, এটা 230 না?
জি, এই তিনটা হচ্ছে 230 টাকা।
এগুলি 230 টাকা, এগুলি 230 টাকা এ পর্যন্ত।
জি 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 20, 220 210 এরকম ধরা যাবে।
আর এটা হচ্ছে 220 বা 210 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ এডি এডি হ্যাঁ এগুলা একই রেট,
আচ্ছা, আর এই সুন্দর জুতাগুলো কেমন? এগুলো এটার মধ্যেই না?
এগুলো একই রেট ভাইয়া। হ্যাঁ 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 এগুলো একই রেট।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ওই 225 টাকা, 30 টাকা।
30 টাকা, 230 টাকা।
হ্যাঁ 30 টাকা।
আচ্ছা, এখানে আরো অনেক সুন্দর জুতা আছে।
তারপর যদি এই যে এইগুলা, যদি এইগুলা দেখেন, এগুলো পিওর ফুলের মধ্যে একবারে আপডেট কালেকশন এটা।
হ্যাঁ জি জি জি। আপনাকে ওজনটা কম না? ওজন একদম পাতলা জুতা, পাতলা জুতা।
হ্যাঁ একবারে হালকা, হ্যাঁ একবারে হালকা।
হ্যাঁ, কত এটা?
এটা পড়বে হচ্ছে আপনার 230 টাকা।
230 টাকা,
হ্যাঁ 230 টাকা। এইখানে এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল, এগুলো সবই হচ্ছে আপনার 230 টাকা জোড়া।
230 টাকা। জি।
জি, তারপর জি এইগুলো যদি কেউ নিতে চায় এগুলোর রেট আরো কম।
এগুলি কি? জি জি, এগুলি হাতি চুল।
হ্যাঁ এগুলো, হ্যাঁ না না হাতি না, এটি পিওর শুল, পিওর শুল খুবই সুন্দর শুল।
আচ্ছা, চুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে হচ্ছে আপনার 210 টাকা।
210 টাকা।
জি, আর হাতে শুল যদি কেউ নেয় ওইটা, এটা হচ্ছে আপনার 240 টাকা।
হুম হুম, 240, ঠিক আছে।
জি, তারপর যদি এগুলোর মধ্যে কেউ নেয়, এগুলো হচ্ছে আপনার 260 টাকা।
জি, 260 টাকা।
জি, এটি 260 টাকা, এটি হচ্ছে আপনার 250 টাকা।
জি
তারপর এই হাফ শুগুলো যদি কেউ নেয়, এগুলো নতুন মডেল, হ্যাঁ সুন্দর আসছে, এগুলো হচ্ছে আপনার 280 টাকা।
জি জি। কেমন হবে প্রাইসটা? 280 টাকা। কালার দুইটা,
200 না ইয়া 280 টাকা না, 250 টাকা।
250।
হ্যাঁ 250 টাকা।
কালার দুইটা হবে।
হ্যাঁ কালার দুইটা। আর এগুলো যদি কেউ নেয়, এগুলো হচ্ছে 180 টাকা।
জি, 180 টাকা,
180 টাকা 75 টাকা ধরা যাবে।
175 রাখা যাবে না?
হ্যাঁ
সোলটা ভালো তো না?
জি,
পাথরগুলো উঠবে না তো না?
না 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 এগুলো পাথর ওঠার কোনো সুযোগ নেই। আর এগুলোর মধ্যে রেট আরো কম রেটেরও আছে, ওইগুলো আমার কাছে নেই।
জি, আচ্ছা,
তারপর আরেকটা ইয়া, এখানে দেখেন একটা লোফার দেখেন। হ্যাঁ লোফার বলতে গেলে কি আমার কোয়ালিটিগুলো শেষ হয়ে গেছে, কালকে ঢুকবে, কালকে ঢুকবে এডি।
হুম হুম, আচ্ছা, মানে যে নাম্বারটা থাকবে সেখানে তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
জি, আপনি এই মালটা দেখেন, এই যে এটা দেখেন কতটা কমল, হ্যাঁ যেভাবে খুশি করতে পারবে, অনেকটাই কমল।
জি, হুম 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 হুম, সেলাই করা আছে না?
তারপর সাইড দিয়ে সেলাই করা, হ্যাঁ জি সাইড দিয়ে সেলাই করা।
জি,
তারপর হচ্ছে ভিতরে চামড়া দেওয়া, মানে 24 ঘন্টাও যদি কেউ পরে থাকে, হ্যাঁ আপনার দুর্গন্ধ আসবে না পা থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পায়ে থাকে সমস্যা হবে না। হুম হুম
এটা হচ্ছে আপনার এই চামড়া দেওয়া তো, তারপর সাইজ বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ, যত বড় পায়ে আসুক না পায়ে হয়ে যাবে।
হুম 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 হুম, পায়ে নিবে।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 410 টাকা।
কত পড়বে এটা? 410 টাকা।
জি,
কালার দুইটা হবে?
কালার দুইটা না, মডেল বেশ কয়েকটা ছিল, সবই কালো, কিন্তু দেখা যাচ্ছে কি ওগুলা শেষ হয়ে গেছে।
আচ্ছা, বুঝছি।
কালকে জি জি আগামীকাল আসবে।
আবার আসবে তো? আবার আসবে।
মহসিন ভাই, আপনার নাম্বারটা একটু মুখে মুখে বলুন, যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, 01920177825।
ঠিক আছে, এই নাম্বারটা তো আগে গেছিল না?
জি জি
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা নাম্বারটা দিতে পারবো। আচ্ছা, এই চামড়া, এগুলি চামড়া?
হ্যাঁ জি, এগুলো চামড়া, এগুলো ফুল চামড়া।
চামড়া। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটাও চামড়া, এটাও চামড়া।
এই বডি, নিচের বডিটা, তারপর হ্যাঁ হ্যাঁ উপরে এই যে, তারপর হচ্ছে এখানে ভিতরে এগুলো সব চামড়া, এগুলো সবই চামড়া।
হুম হুম জি।
তারপর হচ্ছে খুবই মানসম্মত মাল।
হুম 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 কেমন প্রাইস?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা।
জি
মানে যা আছে এখানে সব 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা। তারপর এগুলোর মধ্যে আবার দেখা যাচ্ছে 200 টাকা রেটেরও আছে, আবার 140 টাকা 30 টাকা রেটেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখনই যেরকম আসে তেমনই বলবেন, ঠিক আছে?
কিন্তু আমার এটা
আপনার কাছে যে কোয়ালিটি থাকবে, যাতে কাস্টমার, যাতে আপনার কাস্টমার যাতে কোনোভাবেই মানে কোনোভাবে যাতে সে যাতে বুঝতে পারে যে না আপনি বিশ্বস্ত, বুঝতে পারছেন তো?
জি জি সেটাই। জি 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 জি
যে 140 বলছেন যে ভাই এটাই 140, ঠিক আছে, এটাই 160, এটাই 200, আপনার যাতে এটা যাতে কাস্টমার যাতে বুঝে যে আপনি কোনোভাবেই তাকে ঠকাচ্ছেন না, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ জি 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 নিশ্চয়ই নিশ্চয়ই। জি
আচ্ছা তো ঠিক আছে, আর কিছু আছে?
না না, আর কিছু যেগুলো আছে ওইগুলা জি
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো, আর অসুবিধা নেই। তো আপনি বসেন, একটু কথা বলি। আচ্ছা, আপনি তো রাজশাহী থেকে এখানে আসছেন ব্যবসা করার জন্য, কেমন মনে হইতেছে আপনি, এই পরিবেশ কেমন?
জি। পরিবেশ বলতে গেলে আমি রোজার ঈদের পর এই দোকানটা নিলাম, নেওয়ার পর মোটামুটি হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
জি
আর যেহেতু আপনি এখন আপনার যদিও আপনার বাড়ি ভৈরব, আপনি তো অনেকদিন রাজশাহীতে ব্যবসা করছেন, তো এখন ওইখান থেকে মোটামুটি একরকম পাইকারি আর এখানে আরেক রকমের পাইকারি।
জি জি
এটা হচ্ছে জুতার আতুর ঘর ভৈরব।
জি জি জি
এখানে শত শত জুতার ফ্যাক্টরি আছে, শত শত জুতার ছোট বড় ফ্যাক্টরি আছে, বা আরো বেশি হাজারো ফ্যাক্টরি আছে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে জুতা উৎপাদন হইতেছে, সারা বাংলাদেশ যাচ্ছে।
জি
রাজশাহী হচ্ছে এখান থেকে জুতা নিচ্ছেন, নিয়ে এসে স্টক করছেন, করে ওইখান থেকে বিক্রি করছেন।
জি জি
ওইখানে বিক্রিটা হচ্ছে অনেকটা বলা যায় যে একটু একটু আরামপ্রদ, কিন্তু এখানে কিন্তু আপনার অনেক ইয়ে আছে, মানে কি বলে কম্পিটিটর অনেক আছে।
জি জি জি।
পাশাপাশি আপনি যেমন বিক্রি করতেছেন, আপনার সাথে অনেকেই ব্যবসা করতেছে, তাহলে
ওরে আল্লাহ, এখানে আপনার 50 টাকার উপর কেউ লাভ করতে পারবে না।
লাভ করতে পারেন না। হ্যাঁ
আমি 100 টাকা কিংবা 200 টাকা লাভ করলাম, সামনের দোকানদার দেখা যাচ্ছে 50 টাকা রেটে দিয়ে দিবে, তখন দেখা যাচ্ছে কি আমার রিপুটেশন খারাপ হয়ে যাবে।
জি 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 জি
তো আমি চাইবো না যে আমার রিপুটেশন খারাপ করার জন্য, তাই না?
খারাপ হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
<chuckles> আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, আমাদের ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করবেন, আমাকে জানাবেন আপনাদের মতামত। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা ভিডিও যখন ধারণ করি তখন অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কি ভাই, আমার
সৈয়দ সুজ, সৈয়দ মহসিন ভাই।
মহসিন ভাই, মহসিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।